রাজশাহী মহানগরীতে ছাত্রলীগের শিবগঞ্জ পৌরসভার সাবেক সভাপতি সহ চারজনকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট চারজনকে আটক করা হয়। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে একজন এবং ওয়ারেন্টভুক্ত তিনজনকে গ্রেফতার করা হয়। নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতারকৃত আবদুল্লাহ আল মেহেদী হাসান চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার জগন্নাথপুর গ্রামের মৃত আব্দুল হামিদের ছেলে। সে ছাত্রলীগের শিবগঞ্জ পৌরসভার সাবেক সভাপতি। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
স্মরণ হচ্ছে আমার ক্লাস ওয়ানের বন্ধু।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মামলা করেছে কারো নামে, ছাত্র দল করে।